Friend, welcome to my channel Jana printing. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেক আমার ট্রেনিংয়ের ভিডিও দেওয়া আছে। তো আজকে আবার এক ভাই আমার কাছে বুকিং করে এলো। তো আগের থেকে একটা ডেট নেওয়া ছিল, তো কিছু কারণের জন্য আসতে পারেনি। তো আবার আজকে ডেট রবিবার সানডেতে, তো আজকের ডেটে এসছে সাঁতরাগাছিতে। তো এই ভাইয়ের বাড়ি হচ্ছে চব্বিশ পরগনার কুলপিতে। তো ভাইয়ের মুখ থেকেই আপনারা শুনে নেবেন ভাই কোথা থেকে আমার সাথে ফার্স্ট পরিচয় হয়েছে বা কীভাবে আমার কাছে বুকিং করে আজকে সাঁতরাগাছিতে এলো চব্বিশ পরগনা থেকে। ভাই তুমি একটু আমার ইউটিউব ফ্যামিলিদের বলে দাও বা সদস্যদের, তুমি আমার কাছে কিভাবে বুকিং করে এলে বা আমাকে ফার্স্ট কোথায় দেখেছো?
হ্যাঁ, আমি তো প্রথমে ইউটিউবেই দেখেছি, আর এই কাজটা শেখার জন্য দাদার কাছে কন্ট্যাক্ট করলাম। তো উনি মানে খুব ভালোভাবে চেষ্টা করেছে আর কি, এই এখানে আসার জন্য কোনো রকম অসুবিধা হয়নি।
আর তোমার যে চব্বিশ পরগনা তুমি আজ ফার্স্ট এলে সাঁতরাগাছি, তোমার এই আসতে কি কোনো প্রবলেম হয়েছে?
না না, কিছুই অসুবিধা হয়নি, না না না।
প্রবলেম হয়নি তো? আমি আজ সাঁতরাগাছি স্টেশন থেকে আমি তোমাকে রুম পর্যন্ত নিয়ে এসেছি। নিয়ে আসার পর যে ফার্স্ট আমি সোনা কোট কীভাবে তৈরি করতে হয় বা এই যে স্কিন কত ধরনের হয়, জলকালি কত ধরনের, কাপড় কত হয় বা তেলকালির কাপড় কত নম্বর হয়, টোটালটা তো আমি বুঝিয়েছি। তো তোমাকে বোঝাতে কি কোনো আমার প্রবলেম হচ্ছে? জিনিসটা জানতে তোমার কি প্রবলেম কিছু হচ্ছে?
না না, না, কোনো অসুবিধা হয়নি।
তো আমার এই বোঝানোর পদ্ধতিটা কেমন লাগছে তোমার?
একদম ফ্রেন্ডলি লাগছে আর কি, ঠিক আছে।
লাগছে তো?
হুম।
আর যারা এই কাজটা তোমার মতো শিখতে চায়, যারা চব্বিশ পরগনা বা কাকদ্বীপ, ডায়মন্ড হারবার ওদিক থেকে তো আমাকে অনেকজন ফোন করে বকখালির দিক থেকে, তো তোমার মতো যারা শিখতে চায় তুমি তাদেরকে কি বলতে চাও?
অবশ্যই যোগাযোগ করো, আর রেগুলার আপডেট রাখো ইউটিউবের উপরে, তাহলে দাদার সাথে যোগাযোগ করলে মানে খুব ভালোভাবে শেখা যাবে।
আচ্ছা, তো এই ভাই আমার এই স্কিনটা এখন শুকনো হয়ে গেছে, হেয়ার ড্রাই দিয়ে আমি শুকনো করে নিয়েছি। তো এটা আমার এখন তেলকালিতে প্রিন্ট হবে। তো ভাইকে আমি তেলকালিটা দেখাচ্ছি। তো যারা এই ভিডিওতে এসছো নতুন, ভিডিওগুলো যদি আমার ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে শেয়ার করো। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখবে। তো ভাইকে আমি এখন এটা এক্সপোজিং করাবো। স্কিনটা আমার শুকনো হয়ে গেছে, তো আমি একটু ভালো করে শুকনো করছি। যখন এই সোনা কোটটা তোমরা লাগাবে, যখন শুকনো করবে, হেয়ার ড্রাই দিয়ে যদি শুকনো করো পনেরো থেকে কুড়ি মিনিট শুকনো করবে, দুই দিক দিয়ে ভালো করে শুকনো করবে। শুকনো ভালো করে করলে ওখানে এক্সপোজিং ভালোভাবে আসবে। তো এটা ভালো করে একবার শুকনো করে নেবে। তো এটা আমার এখন শুকনো হয়ে গেছে, এখন আমি এটা লাইট বক্সে বসাবো। ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখুন। দাঁড়া, ওখানে এবার আট কাগজ দিতে হবে। এই আট কাপড়টা এখানে ঢাকা দিয়ে দিতে হবে পুরো, যেমন না লাইটের উপর থেকে বেরিয়ে যায়। এবার তোমাকে কী করতে হবে, এখানে একটা কাপড় ঢাকা দিতে হবে উপরে, যে সুতির কাপড় যদি থাকে এইভাবে নেবে, পুরো কাঁচটার উপরে ঢাকা দিয়ে দেবে। তো ভিডিওগুলো দেখে কিছু কি পেরেছো?
অবশ্যই, কিন্তু হাতে কলমে না করলে হবে না এই জিনিস।
ব্যাস ঠিক আছে, এবার হয়ে গেছে, ছাড়ো। এবার আমি এটা লাইট বক্সে দেবো আর টাইমটা দেখবো। টাইমটা হয়ে গেলে আমি এটা তুলে নিয়ে গিয়ে জলে ওয়াশ করে দেখবো যে আমার স্কিনের ছাপ এসছে নাকি, ঠিক আছে? তো ততক্ষণ আমি এটা লাইট দিয়ে রেখে দেবো।
হুম, এই যে লাইটটা দেওয়া হয়ে গেছে,
হুম, বারোটা এগারো।
তো আমি এই লাইটটা দিয়ে দিচ্ছি। তো ভাই এখন এটা আমার লাইটে বসানো থাকলো। তো লাইটটা টাইম হয়ে গেলে আমি জলে নিয়ে গিয়ে দেখবো এক্সপোজিং ঠিকভাবে হয়ে গেছে। এখন আমি লাইটটা বন্ধ করছি, স্ক্রিনটা তুলবো বলে। তো আমার লাইটটা বন্ধ হয়ে গেছে। তো আমি এবারে কাপড়টাকে তুলে নেবো পুরো। তো এর উপরে এই যে কাগজটা, আর্ট কাগজটা আমি তুলে নিলাম। তো এটার আমার এক্সপোজিং হয়েছে এই স্ক্রিনটার উপর এই লেখাটা। তো জুম করতে বলবো, এই লেখাটা আমার এক্সপোজিং হয়েছে। তো এখন আমি এটা জলে নিয়ে গিয়ে ধুয়ে দেখবো যে ঠিকভাবে ছাপটা এসছে না। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন। আসবে, নিয়ে আসার পর দেখো যে কোনো একদিকে একদিকে যে কোনো একদিকে জল দেবে, দিলে দেখো স্ক্রিনটা ভিজতেছে, দেখো ভিজে যাচ্ছে, ওই যে নরম হচ্ছে ভিজছে।
হ্যাঁ
তারপরে আবার একদিকে জল দেবে, দুই দিকে দিলে দেখো লেখা লেখা দেখা যাচ্ছে, হালকা হালকা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এইবার ওটা নরম হলেই ছাড়বে,
অটোমেটিক ছেড়ে যাবে।
হ্যাঁ ওটা নরম হলেই ছাড়বে। দাও জলটা দিই। তো এবার আমার শুধু স্প্রেটা করে আমি ইজি করে দিচ্ছি, লেখাগুলোকে ক্লিয়ার করে দিচ্ছি। তো আমার এই যে এক্সপোজিংটা পুরো হয়ে গেছে, আমি সামনে গিয়ে দেখাচ্ছি, পুরো ক্লিয়ার চলে এসেছে। তো ভাই তুমি এই যে এক্সপোজিংটা বুঝতে পেরেছো তো, কেমনভাবে এলো, কেমনভাবে জল দিয়ে হাত দিয়ে ওয়াশ করলাম, পুরোটা বুঝতে পেরেছো তো? তো বাড়িতে গিয়ে পারবে নিশ্চয়ই। তো এটা এখন এটা শুকনো হোক, শুকনো হওয়ার পর আমি এটার উপর প্রিন্ট করে দেখাবো, ঠিক আছে? তো আপনারা এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে শেয়ার। তো আমার এই যে স্কিনের এক্সপোজিংটা হয়ে গেছে, তো আমি এটা শুকনোও করে নিচ্ছি হেয়ার ডাই দিয়ে। আর আমার এই প্লাস্টিক পেপারের উপর যে আমি প্রিন্টটা করব, তার জন্য আমি প্লাস্টো গ্রিপ বা পলিগ্রিপ কালি ব্যবহার করছি। এই যে প্লাস্টো গ্রিপ, ভাইকে বলেছি কোন কালিটা এখানে ইউজ করতে হয়। তো এটা দিয়ে আমি এখন প্লাস্টিক পেপারের উপর প্রিন্ট করে ভাইকে দেখাবো। তো আগে আমি একটা প্রিন্ট করে নিচ্ছি, তারপর ভাইকে বসাচ্ছি, আপনারা ভিডিওটা দেখুন। তো আমি আগে পেপারের মাপটা নিয়ে নিচ্ছি ভেতরে, তো দেওয়ার পর আমি এবার রঙটা দেবো।
তো রংটা এইভাবে পাতলা করবে, তরলটা দেখে নাও যেমনভাবে আমি যে পড়ছে উপর থেকে, তো এইভাবে রংটাকে পাতলা করবে, প্রিন্ট হবে। তো রংটা প্রথমে এইদিকে এরকম করে ফেলায় ভাই দেখে নাও,
হুম।
এরকম ফেলিয়ে দেওয়ার পর এই যে স্কুজারটা, এটাকে এইভাবে ধরে এটা হাত দিয়ে ঝেঁকে রাখবে, এই রংটাকে এক সুরে টেনে নিয়ে আসবে, মাঝখানে উঠাবে না, এক সুরে, মানে এই ঝাপ ধাপানো অবস্থায় এখানে নিয়ে আসতে হবে।
হুম।
দেখো এই রংটা আবার চলে যাবে দ্বিতীয়বার আসলে। তো এবার আমি প্রিন্টটা দেখব। তো এই যে আমার প্রিন্টিংটা হয়ে গেছে, তো ভাইকে দেখাচ্ছি, ভাই বলো প্রিন্টিংটা কেমন এসছে?
হুম, ওকে, একদম ঠিক আছে।
ভালো এসছে। তো এবার তুমি নিজে বসো, একটা ফ্রেশ পেপারের উপর প্রিন্ট করে দেখো। তো এটার উপর তুমি এটা নিজে প্রিন্ট করো না, বসো। তো আমার এই যে ফার্স্ট এটা প্রিন্টিং হয়েছে, এটা তেলকালিতে প্রিন্টিং হয়েছে। না ধরো রংটাকে এরকম করে নিয়ে আসো, বাস নিয়ে এক সুরে হাতগুলো পুরো ঢোকাও, ঢোকা পুরো হাত ঢোকাতে হবে বাস, আর চারটে আঙুল চারিদিকে দাও, আর এটাকে মিডিলে দাও, দিয়ে এইভাবে যেকে টেনে নিয়ে আসো। আরও ঝুলাতে হবে হাত, আরও ঝুলাতে হবে, ঝুলাতে হবে হাত, সোজা করলে রং বেরোবে না। ছেড়ে দাও, হয়ে গেছে। ওই একবার দেখো,
হুম, ঠিক আছে।
আর সে ভালো ভালো ব্যাপারটা দাও একটা, হুম ঢোকাও, এক সুরে টানবে আর হাত ঝুলাবে, এরকম সোজা করলে হবে না, এই ঝুলাতে হবে, এই এরকম ঝুলাতে হবে বাস। হুম টানো, নিয়ে আসো, লাস্ট পর্যন্ত নিয়ে আসো, বাস ছেড়ে দাও, ছেড়ে দাও, তুলে দাও, হয়ে গেছে।
হুম হুম, ঠিক আছে একদম।
তো এই যে তুমি প্রিন্টিংটা করেছো, নিজেই দেখো যে প্রিন্টিংটা কেমন এসেছে, তুমি নিজেই বলো
ঠিক আছে একদম।
কোয়ালিটি কেমন এসেছে প্রিন্টিংয়ের।
ভালো, একদম ওকে।
তো এই যে ভাই প্রিন্টিং করেছে নিজের হাতে, তো আপনারা নিজেরাই বলুন যে ভিডিও প্রিন্টিংটা কেমন এসেছে। তো ভাই এই তো তুমি এক্সপোজিংটা নিজেই করলে, তো এখন মনের ভিতর সাহস এসছে যে আমিও বাড়িতে গিয়ে পারবো প্রিন্টিংটা।
হ্যাঁ।
তোমার মনে কি হচ্ছে, তুমি বাড়িতে গিয়ে পারবে তো? তো আরও কিছু হাত প্র্যাকটিস করো, মানে স্পিড করো, আরও টানো, এই না এইবার টানো, এবার টানো, এবার টানো, দেখো
হ্যাঁ। তাও পরে লাগবে। হুম হুম হুম।
হবে তো জিনিসটা। তো আমি এই ভাইকে প্রিন্টিংটা শেখালাম। তো ভাই তোমার এই কাজটা শিখে এখন কেমন লাগছে?
কনফিডেন্স লাগছে বিশাল।
পারবে তো বাড়িতে গিয়ে?
হুম হুম হুম।
তো লাস্ট আরেকবার তোমাকে বলছি, যারা এই কাজটা শিখতে চায় তোমার মতো একদিনে, তো একদিনে কি কাজটা সম্ভব শেখানো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সম্ভব তো? আচ্ছা, তো যারা কাজটা শিখতে চায় তুমি তাদেরকে কি বলতে চাও?
শিখতে শেখার জন্য দাদার সাথে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করো, যথেষ্ট ভালোভাবে শিখতে পারবে।
আচ্ছা, তো এই ভাই চব্বিশ পরগনা থেকে আজকে এসেছে আমার কাছে কাজটা শেখার জন্য। তো এখন আমি স্কিনটাকে পুরো ধোয়াবো, মানে আমার ধোয়ানোর ভিডিও অনেক দেওয়া আছে। তো এখন আমি এটাকে ক্লিন করব, তার জন্য আমাকে এর উপর স্কিনটার উপরে পুরো আমাকে ব্যাঞ্জিল লাগাতে হবে। ব্যাঞ্জিল লাগালে স্কিন থেকে সোনাকোট থেকে রঙটা তুলতে পারবো। তারপরে আমি যখন সোনাকোট তুলবো, ডিকোডিং পাউডার ও বিম সাবান দিয়ে যখন সোনাকোটে দিয়ে দেবো, পুরো সোনাকোট ক্লিন হয়ে যাবে। তো সেটা আমি এখন ভাইকে দেখাবো। তো আপনাদের এই ভিডিওগুলো যদি আমার ভালো লেগে থাকলে তো লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করবেন। আর ভাই যে বললো ট্রেনিংয়ের জন্য যারা স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ শিখতে চান, আমার হাওড়া জেলার সাঁতরাগাছিতে একটা সেন্টার আছে এবং পশ্চিম মেদিনীপুর পিংলাতে আমার বাড়ি, ওখানেও সেন্টার রয়েছে। তো সেই মতো করে আপনারা যেখানে আসবেন সেই মতো করে বুকিং করবেন। আর ফোন যারা করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন চেক করুন। ওখানে ফোন সকাল সাতটা থেকে সকাল দশটার মধ্যে একবার ফোন করবেন ও বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটার মধ্যে একবার ফোন করবেন। আর বাকিটা সময় আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। সবাই ভালো থাকুন, বাংলায় শুনুন, বাংলায় দেখুন, বাংলাকেই ভালোবাসুন। Jana printing পক্ষ থেকে নমস্কার।